Good morning everyone, welcome back to our channel. কাজে লাগিয়ে দিয়েছি হাজব্যান্ডকে সকাল সকাল, ওটা ওনার জন্যই করছে ব্রেকফাস্ট, ব্রেড বাটার। ব্রেডটা একটু সেকে নিয়েছি, এখানে হচ্ছে চা, আর এটা হচ্ছে আমারটা আমি এরকম করে খাই। আর আজকে টিফিনে যেহেতু সোমবার সব কিছু নিরামিষ হবে, তো নিরামিষের মধ্যে এই হয়ে গেছে, বাহ,
दो में ही लगाना था ना।
তো এই যে হবে হচ্ছে পনির, এই যে পনিরটা বের করে রাখলাম, আর তার সঙ্গে হবে কাঁকরোল ভাজা।
उसमें लिखा है क्लासिक ब्लॉग ना, मुझे लगा चाइल्ड लॉक लिखा है।
আর গুড মর্নিং বলো।
Good morning and welcome back.
তোমাদের ব্রেকফাস্টটা করে নিই, তারপর রান্না করব। আর এখানে মশলা টশলা সব গুছিয়ে রেখেছি আমি।
What is thosla?
এই মশলা সব নিরামিষ তো, তার জন্য আগে সব গুছিয়ে রেখে চাটা খেয়ে ব্রেকফাস্ট করে তারপরে রান্না বান্না করব। তো রান্নাটা আজকে কি দেখাবো, একবার রান্না করে তোমাদের দেখাচ্ছি। ব্রেডটা রেখে দিই এখন। হাজব্যান্ড ব্রেকফাস্ট করে নিয়েছে, তারপরে আমি তো রান্না করছি, আর ওনাকে আর একটা কাজে দিয়ে দিয়েছি। এই যে এতগুলো জামাকাপড় সব ধোয়া হয়েছে, এখন ওনার দায়িত্ব দিয়েছি যে এটা ভাঁজ করে রাখার জন্য,
দায়িত্ব আমি ভালোভাবে করি,
ভালোভাবে পালন করি,
পালন করি, নিভাতে হয়।
আর আমি ওইদিকে ভাজা হচ্ছে কাঁকরোল ভাজা, ওইদিকে ডাকাডাকি করছি, তাড়াতাড়ি ওইদিকে পুড়ে যেন না যায়। তোমাদের দেখাই কাঁকরোল ভাজাটা। আর পনিরটা না আজকে দাঁড়াও, এই যে এখানে হচ্ছে কাঁকরোল ভাজা, দেখে নাও। আর একটু কড়া করে ভাজবো, তার জন্য একটু বেশি তেল দিয়ে ভাজছি। আর পনিরটা না আজকে এরকম লম্বা লম্বা পিস করে রান্না করব, যেন দেখতে অনেকটা মাছ ভাজার মতন যেন লাগে।
আমার মাথা বেঁধে দেব লাল গেঁদা ফুল।
বলো বলো আরেকবার বলো গানটা করো না, ভালো লাগে শুনতে।
না না।
তো এখানে ওনাকে কাজটা করতে দিই, আরামসে করুক উনি একা একা, আর আমি রান্নাটা করি। তারপর টিফিনটা করে তারপর তোমাদের দেখাচ্ছি একবারে। হাজব্যান্ডও যে কাজ করে সেটাও তো দেখানো উচিত না, শুধু আমারটা দেখালে হবে, তাই না?
তাই।
আমার উনি যাওয়ার পরে আরও অনেক কাজ আছে, সেগুলো তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো টিফিনটা দেখিয়ে দিই, হয়ে গেছে। যে পনিরটা দেখালাম আমি আজকে একটু এরকম করে পিস পিস করে কেটেছি। তো এটা হচ্ছে আলু পনিরের নিরামিষ তরকারি, তার সঙ্গে ভাতটা শুধু বেড়ে রেখেছি আগের থেকে। আর এই যে কাঁকরোল ভাজা। আর আজকে দিয়েছি দু রকমের ফল, একটা হচ্ছে পেঁপে আর একটা হচ্ছে এই আঙুর ফল, কালোটা। কালোটা খেতে খেতে কিন্তু ভালোই লাগে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগে জানিও তো। আর এই যে একটা বিস্কুটের প্যাকেট। তো এই হচ্ছে আমার আজকের টিফিন, মানডে স্পেশাল।
বাহ, আমি তো দিচ্ছিলাম, তা জুতো পরে ঘরে আসার কি দরকার ছিল? আমি দিচ্ছিলাম না? হ্যাঁ,
Bye bye.
Bye bye. আমার বান্ধবী কত জামা কাপড় ধুয়ে দিয়েছে আজকে, পুরো ভর্তি। আর হাজব্যান্ড দেখো সব জামা কাপড় এখানে ভাঁজ করে রেখেছে। এগুলো আমি এখন সব জায়গাটা জায়গায় রাখবো। তারপরে যেদিকে ঘুরি লাইটটা মানে অন্ধকার অন্ধকার লাগে। চলো ওই দিক থেকে বাই করে আসি, তারপর আমার অনেক কাজ আছে, কিচেন পরিষ্কার করবো, ঘর পরিষ্কার করবো, টিভির ওইটা পরিষ্কার করবো, তো পরে কন্টিনিউ করছি। আজকে ভাবলাম তোমাদের সঙ্গে আমার যে সমস্ত কাজ আমি করে থাকি সেগুলো একটু সব কিছুই মানে অল্প অল্প করে শেয়ার করব, যেগুলো আমি প্রায় দিনই করেই থাকি। চাদরটা হয়তো রোজ চেঞ্জ করি না, কিন্তু তাছাড়া বাকি কাজগুলো রোজই করে থাকি। তো চাদরটা আজকে চেঞ্জ করছি বেডরুমেরটা, আর বাইরেরটাও চেঞ্জ করি, মানে দুটো একসঙ্গে করি না, কারণ বাইরে আমাদের জায়গা নেই তো বেশি শুকোতে দেওয়ার, তার সঙ্গে জামা কাপড়ও তো ধুতে হবে, তো এত কিছু শুকানোর জায়গা নেই। তাই যেদিন ঘরেরটা করি সেদিন বাইরেরটা করি না, বাইরেরটা করলে ঘরেরটা করি না। তো এখানে সব চাদর টাদর বের করে সব ভিজিয়ে দিয়েছি, স্নান করার সময় একবারে কেচে নিয়ে আসবো। আর এগুলো সব হাজব্যান্ড ভাঁজ করে রেখেছিলো, সেইগুলো এখন সব জায়গাটা জায়গায় রাখবো, যার যার যেই জায়গায় রাখা আছে। তো দুজনের আলমারি তো ভাগ করা আছে, দুজনের আলমারিতে আলাদা আলাদা করে রেখে দেবো। আর অনেক কিছুই মানে তোমাদের বললাম যে সব কিছুই শেয়ার করেছি, কিন্তু ঘরের ড্রেসিং টেবিল, তারপর টিভির ওইটাও হয়ে গেছে আমার মোছা। তারপরে ভাবলাম যে তোমাদের সঙ্গে তো বললাম যে আমি শেয়ার করবো সব কিছু, তারপরে ভাবলাম তাহলে এইটা মোছাটা একটু শেয়ার করি। আর ওই সমস্ত মোছা অত কিছু শেয়ার করতে অনেকটা টাইম লাগে, তো অনেকটা টাইম হয়ে যায় ভিডিওতে। এমনিতেই বড় ভিডিও আমি এখন আর পোস্ট করি না, ম্যাক্সিমাম 10 থেকে 11 মিনিটের মধ্যেই যতটা পারি শেয়ার করার চেষ্টা করি। আর বড় ভিডিও ভালোও লাগে না অত, আর তার জন্য আরও কম ছোট ভিডিও করার চেষ্টা করি। তাও এই যে ঘরের কাজ বাজ দেখাতে গেলে একটু বেশি বড়ই হয়ে যায়। আর এখানে আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এখন আমি বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি বেসিনের এখানে সাদা সাদা না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে জানিও তো এটা কী করলে পরিষ্কার হবে। আমি যতই ঘষাঘষি মাঝামাঝি যাই করি না কেন এটা পরিষ্কারই হয় না, ওই যে ওই বেসিনের এই পাশেরটা।
জানি না ওটা কিসের জন্য, ওরকম আগেই ছিল, আমরা আসার আগেই ওরকম ছিল সাদা সাদা। তো এটা পরিষ্কার করে নিয়েছি, এখন ঘরটাও ভালো করে মুছে নেব। তো পাপোশগুলো আগে সরিয়ে রাখবো, এখানে পাপোশগুলো ধুয়ে দিতে হবে, কিন্তু এখন তো বৃষ্টির মধ্যে ওগুলো ধুলে শুকাবেও না, তো ওইটাও ধুয়ে দেবো এই এক দুদিনের মধ্যে। আর ও পাপোশ তো এমনিতেই মোটা, আর পাপোশ না থাকলে না কিচেনে ভালো লাগে না। তো আমার মপও আছে, কিন্তু মপ দিয়ে বেশি একটা মুছি না আমি, এরকম করে বসে বসে মোছাটা আমার বেশি ভালো লাগে। মপ দিয়ে মুছি বালকনি, তারপরে সামনের দরজার সামনেটা ওইগুলো মুছি, আর না হলে বেশিরভাগ ঘর ঠর আমি এরকম করেই কাপড় দিয়ে মুছতে বেশি প্রেফার করি। তারপরে স্নান করে জামকাপড় কেচে সব কিছু রেডি ফেডি হয়ে তারপর চলে এসেছি আমি পুজো করতে। আজকে যেহেতু সোমবার, তাই ভাবলাম সোমবারে পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি জল ঢেলে দিলাম। তো জল ঢালার পরে এখন আমি শৃঙ্গার করে নেবো। তারপরে আমি ফুল দিয়ে ভালো করে সাজিয়ে, তোমরা বলো কিন্তু সাজানোটা কেমন লেগেছে। যে এখানে আমি সাজাচ্ছি ফুল দিয়ে। আর আমাদের এখানে না আকন্দ ফুলটা 12 মাসই পাওয়া যায়, তো যখন দরকার আমি তখনই, আমার ঘরের সামনেই আছে অনেক গাছ, আকন্দ ফুল গাছ, বললাম না 12 মাসই পাওয়া যায়, কোনো ফুল পাওয়া যাক আর না যাক, আকন্দ ফুলটা 12 মাসই পাওয়া যায়। তো তার জন্য এখান থেকে নিয়ে এসেছিলাম, তো তোমাদের একটু দেখালাম। আর আমার পুজো করা এখানে হয়ে গেছে, তারপরে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বলো কিন্তু সাজানোটা কেমন হয়েছে শিবলিঙ্গের। তো এখানে আমি জল ভরে নিচ্ছি। আর আজকে আমার হচ্ছে রাত্রেবেলা রুটি করতে হবে না, তো সেটা কিসের জন্য করতে হবে না, তো সেটা তোমাদের পরেই জানাচ্ছি। আর আটা মাখারও ব্যাপার নেই আজকে সন্ধ্যার পরে। তো এখানে জল টল ভরে তারপরে গেছিলাম বান্ধবীর সঙ্গে একটু গল্প করতে। তো বান্ধবী আর আমি অনেকক্ষণ গল্প টল্প করে তারপরে একবারে সন্ধ্যার আগে আগে এসেছি, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাটা দিলাম। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, তো এই যে এখানে মাটির প্রদীপ নিয়ে এসেছিলাম, তো সেগুলো সব দরজার সামনে, তারপর তুলসী মন্দিরে সব জায়গায় প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছে। আর এত হাওয়া, এই প্রদীপ জ্বালাচ্ছি তার 2 মিনিট আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, এত হাওয়ার মধ্যে তাও অনেক কষ্ট করে প্রদীপটা জ্বালিয়ে রেখেছিলাম কয়েক মিনিটের মতন। আর প্রচণ্ড হাওয়া তো নিভে যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে প্রদীপগুলো এইখানে দিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ পুরো বাইরেটা ভেজা রয়েছে, কেননা বৃষ্টি। উনি চলে এসছে, আর এসে এখানে খাওয়া হয়েও গেছে, এটাই লাস্ট।
বসে বসে।
তো বলছিলাম যে আজকে আটা মাখতে হবে না, তার জন্য কারণ হচ্ছে আজকে দোসা বানিয়েছি। এই দোসা খাচ্ছে উনি সস দিয়ে, সস দিয়ে ভালো লাগে খেতে। আর এখানে হচ্ছে এই একটা একটা করে করছি গরম গরম, আর ওনাকে দিচ্ছি। এই দোসা টোসা গরমই ভালো লাগে। তো আজকে ভিডিওটা এই ধোসা বানাতে বানাতেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে
লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? Bye bye, tata.
Bye bye, good night.